শাদি মোবারক আমাদের বাংলাদেশের ব্লুটুথ অভিনেত্রী মডেল শবনম ফারিয়া। এই মুহূর্তে তিনি শুধুমাত্র অভিনয় না, এই মুহূর্তে অভিনয় তাদের চাহিদা কম, বাট বিভিন্ন স্টেটাস, ফেসবুকে আলোচনা, সরকার সম্পর্কেও মাঝে মাঝে লিখেন, সমালোচনা আলোচনা দুইটাই আছে এই মুহূর্তে শবনম ফারিয়ার। তবে আমাদের আজকের বিষয়টা হচ্ছে ভিন্ন জায়গা থেকে আবারও বিয়ে করেছেন আমাদের এই অভিনেত্রী শবনম ফারিয়া। তো শবনম ফারিয়ার বিয়ের পর স্বাভাবিকভাবেই পাবলিক কনসেন্ট্রেশন জামাইকে। তবে রাজশাহীর মানুষ কারা কারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা আওয়াজ দিন যে আমাদের দুলাভাইটাকে চিনেন কিনা। তো আজকে ফারিয়ার বিয়ের মধ্যে আমার কাছে যে জিনিসটা ভালো লাগছে যে তিনি তার বিয়েটা করেছেন মসজিদের মধ্যে, বাদাম এবং খেজুর খাইয়ে বিয়ে করেছেন। অনুষ্ঠান হয়তো অনেক বড় আকারে হবে। তো সেখানে উপস্থিত ছিল শুধুমাত্র দুই পরিবারের ঘনিষ্ঠজনরাই, আর বাহিরের তেমন কোনো লোক ছিল না। তো পাত্রের নাম তানজিম তৈয়ব। তিনি হচ্ছেন রাজশাহীর ছেলে, খুবই হাইলি প্রোফাইল ওনার। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে তিনি অনার্স পাশ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে কর্মরত আছেন। তার মানে খুবই উচ্চ পর্যায়ের একজন বেসরকারি কর্মকর্তা। তো অনুভূতি যখন তিনি জানতে চাইলেন শবনম ফারিয়ার, গণমাধ্যম বলল যে বিয়ে নিয়ে আমার অনুভূতি বরাবরই জটিল, আতঙ্কের চেয়ে কিছু কম নয়। বিবাহ বিষয়ক বিভিন্ন জটিল এবং ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়ার পর মনে করেছিলাম এই অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না, তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয়। অর্থাৎ বিয়ে করার প্ল্যান ছিল না। এর আগে যখন তিনি বিয়ে করেছিলেন সেখানে ডিভোর্স ছিল, খুবই জমকালো বিয়ে ছিল, যেটা গণমাধ্যমেও মোটামুটি ভালোই ফোকাস পেয়েছিল। বাট এবারের বিয়েটা অনেকটা নীরবে নিভৃতে করেছেন। তো আমার কাছে মনে হয়েছে এটা ভালো হয়েছে। পাশাপাশি পাত্র চয়েসের বেলায় তিনি এর আগেও যাকে বিয়ে করেছেন তিনিও কিন্তু বেসরকারি একজন কর্মকর্তা ছিলেন। তো এইবারও বেসরকারি কর্মকর্তাকেই বিয়ে করেছেন। এটার পজিটিভ দিক কোনটা? নেগেটিভ দিকও আছে, পজিটিভও আছে। তো পজিটিভ দিক হচ্ছে শোবিজ অঙ্গনে যে ভাঙনগুলা ধরেন শবনম ফারিয়া অন্য একজন মডেলের সাথে, অভিনেতার সাথে যখন রোমান্টিক অভিনয় করছে জামাই হিসাবে, এটা ধরেন আবার মানে কি বলা হয় যে ধরেন এই মিডিয়া লাইনের বাইরে যারা আছে তারা কিন্তু সহজে নিতে পারে না, বা জামাইয়ের পারিবারিক একটা ইস্যু থাকে, শ্বশুর বাড়িতে এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়। মিডিয়ার হইলে একদিকে ভালো হয়, কিন্তু ভালোর থেকে খারাপ হয় কি আবার সেখান থেকে আরেকটা সম্পর্ক তৈরি হয়ে যায়। আপনি দেখেন অভিনেতা অভিনেত্রী যারাই আছেন ম্যাক্সিমামই এই ঝামেলাগুলোর মধ্যে আছেন। তো এর বাহিরে হইলে একদিকে ভালো হচ্ছে যে জামাইরে নিয়ে কোনো টেনশনের দরকার লাগে না। আমি দেখছি আর কি, যারা বরাবরই এই টাইপের বিয়ে শাদীগুলো করছেন তাদের সংসারগুলো ভালো আছে। তবে আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের এই বিয়েতে বরকত দান করে এবং এই বিয়ের মাধ্যমে তিনি যেন তার জীবনের যেই লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছান। আর খুব শীঘ্রই আমরা মামা টামা হয়ে যাই নাকি, বৃষ্টি টিষ্টি খাইলাম গণমাধ্যমে। তো বেস্ট অফ লাক, ভালো থাকুন।